আরে বন্ধু রে, পা দুটো আর মাটিতে উঠতেছে না, বেলা কষ্ট হচ্ছে রে।
হ্যাঁ রে বন্ধু, আমারও অনেক কষ্ট হচ্ছে রে। তার মধ্যে আজকে একটা অনেক কষ্টের কাজ করে আইছি আমি রে।
কেন, তুই আজকে আবার কি কষ্টের কাজ করেছিস?
আর বলিস না বন্ধু, আজকে সে বাড়ির ভাত একা একা নিজের হাত দিয়ে তুলে খাতি হয়েছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বন্ধু তুই তো মেলা কষ্টের কাজ করে ফেলাইছিস। ওই আমারও একই লাইন, মনে কর যে অন্যদিন মা ভাত মাখায় খাওয়াই দিত, আজকেও মাই ভাত মাখায় খাওয়াই দিল, কিন্তু কষ্ট হয়ে গেছে, ওই চাবাই চাবাই খাইছি, এটাই মনে কর যে বিরাট কষ্ট হয়ে গেছে আজকে আমার।
তুইও মেলা কষ্ট করে ফেলাইছিস আজকে। ওই দেখ বন্ধু, রাস্তায় 200 টাকার নোট পড়ে রয়েছে, চল গিয়ে তুলি।
চল। বন্ধুরে, এ টাকা যে তুলবি এ তো মেলা ভার, আমি পকেটে রাখতে পারবো না, আমার প্যান্ট খুলে যাবে, তুই তোল।
বন্ধুরে, আমিও এ টাকা তুলতে পারবাম না, আমি আজকে বাড়ি অনেক কষ্টের কাজ করেছি। তো এটা কাজ কর, কোনো জোন ডেকে এনে তুলাই না বন্ধু।
না রে বন্ধু, জোন টোন ডাকার মতো শক্তি গায়ে নেই। এক কাজ করি, এই জায়গায় বসি, যদি কেউ রাস্তা দিয়ে যায় তাহলে তারা বলবানি ভাই টাকাটা একটু তুলে আমাদের পকেটে দিয়ে যান।
তাহলে তাই করি বন্ধু, কেউ যদি যায় তা তুই ডেকে তুলাই নিস কেন, এই জায়গায় বসি আমরা। হ্যাঁ রে বন্ধু, আজকে তো এই রাস্তাতে কেউ আসতেছে না, তুই একটা কাজ কর, অন্য কোনো ব্যবস্থা কর।
তাহলে এক কাজ করি বন্ধু, বন্ধু মিলনে ফোন দি, ও এসে টাকাটা তুলে দিয়ে যাক।
হ্যাঁ বন্ধু, তাহলে তাই কর।
তাহলে দাঁড়া বন্ধুরে একটা ফোন দি। হ্যালো বন্ধু মিলন, বন্ধু আমি তো এই তিন রাস্তার ডাইনের রাস্তার মাঝখানে খুব জরুরি একটা কাজে ফেসে গেছি বন্ধু। বন্ধু তোরা তো খুব দরকার, তুই একটু আসতে পারবি? আচ্ছা তাহলে আয়, একটু দ্রুত আসিস বন্ধু। বন্ধু তাহলে ও আসতেছে, এই জায়গায় বসি।
বন্ধু আমার ইমার্জেন্সি ফোন দিয়েছে, তার মানে মনে হয় বন্ধু খুব বিপদে পড়েছে, আমার তাড়াতাড়ি যেতে হবে, বন্ধুর বিপদটা উদ্ধার করতে হবে আগে যাই। বন্ধু তোর কি হয়েছে বন্ধু ক, আমি চলে আইছি, তুই আমারে ক।
তেমন কিছু না বন্ধু, ওই রাস্তা দিয়ে দুই বন্ধু হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, দেখি যে 200 টাকার একটা নোট পড়ে রয়েছে। তো ওরও তুলতে কষ্ট হচ্ছে আর আমিও তুলতে পারতেছি না, টাকাটা মেলা ভার, যদি আমার প্যান্ট খুলে যায়। তাই তোর ডাক দিলাম, টাকাটা তুই তোল, তুলে আমাদের একটু দিয়ে যা।
শালা দুই কুড়ের দল, সামান্য 200 টাকা তোলার জন্য আমার কন্তা ডাকে নিয়ে আইছিস।
কি করবো বন্ধু খোয়া, ও আজকে মেলা কষ্ট করেছে, আমিও মেলা কষ্ট করেছি। ও আজকে নিজের হাত দিয়ে ভাত তুলে খাইছে আর আমি গাল দিয়ে ভাত চাবাই চাবাই খাইছি, কষ্ট হয়েছে না ক?
এখন আমার কি করতে হবে তাই ক।
ওই তোরে করছিলাম কি বন্ধু, টাকাটা একটু কষ্ট করে তুলে ওর পকেটে দিয়ে দে।
না রে বন্ধু, টাকাটা আমার পকেটে দিস না, আমার আজকে এমনি মেলা কষ্ট হয়েছে, টাকাটা তুলে তুই ওর পকেটে দে।
আচ্ছা ঠিক আছে, টাকা তোকে কারণ নেওয়া লাগবে না, টাকাটা আমি নিয়ে যাচ্ছি।
এ বন্ধু তুই এক কাজ কর, টাকাটা তুই নে, শুধু এই মোড়ের মাথার দোকান থেকে আমাদের দুজনের জন্য কিছু কিনে পাঠাস।
শালা দুই কুড়ের দল, আমি শুধু ভাবি তোরা দুটো বিয়ের পরে কি করবি নি। সমস্যা নেই থাক, আমি মনে মাথায় কাউরে পাই কিনা পালি পাঠাই দিচ্ছি কিনে।
আচ্ছা বন্ধু।
এই তোরা বলে মিলন দিয়ে কেক কিনতে পাঠাইলি, এই নে কেক খা।
ভাই এ কেক যে নিয়ে আইসিস, কেকটা ছিঁড়ে একটু গালের মধ্যে দে। এই কেকের প্যাকেট ছিঁড়তে গেলি আমার বিরাট কষ্ট হবে। কেকের প্যাকেটটা ছিঁড়ে একটু গালের মধ্যে দে।
তোরা আর জীবনে ভালো হলি নে, তোরা কুড়ে তা কুড়ে থেকে গেলি। এই রে ছিঁড়ে দিলাম, খালি খা না খালি মুড়ি খা।
দেখেছিস ভাই, স্বার্থপর কারে বলে, স্বার্থপর চিনে রাখ। ওরা একটু বললাম যে কেকটা একটু মুখে তুলে দে, তাও দিল না। আর এই কোম্পানি শালার পর শালা থেকে বলি, শালারা কেক বানাইছিস তা বানা, এই পলি লাগানোর কি দরকার? আর যে কেকটা যে গালের মধ্যে নিয়ে তো চাবাচ্ছি, দেখ বন্ধু কি কষ্ট হচ্ছে, কেউ যদি একটু চাবাই দিত কি যে ভালো লাগতো। একটু খেয়ে দেখ বন্ধু, কষ্ট হচ্ছে না কোয়া?
হ্যাঁ রে বন্ধু, কেউ যদি একটু কেকটা গালের মধ্যে গাদায় গাদায় ঢুকাই দিত তাহলে গিলতে সুবিধা হতো, চাবানো লাগতো না কষ্ট।
দেখো দুই কুড়ের অবস্থা দেখো, এই দুই কুড়ে রে আজকে আমি এমন শিক্ষা দেবো কুড়ে আমি একদম হারাই যাবে। এ বন্ধু এই দেখ ছালোতে আগুন লেগেছে।